আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আন্নাগো? কেরম আছেন আন্নারা?
আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দীর্ঘ ১ মাস বন্যার কারণে আমরা ভিডিও টিডিও অত বেশি আপনাগরে উপহার দিতাম হারি। আমরা মূলত ভিডিও করার জন্য একটা স্পটে ওই থুকু একান গ্রামে যাই আর কি, জিয়ানে মানুষ টানুষ এখানে কম থাকে। তো আইজগো আল্লাহর নাম লই আমরা চলছি আঙ্গো ওই জায়গায় ইয়ানে জানেন লাই। কদিন তো আন্নাগরে কোনো ভিডিও দিতাম হারি না, তাই চাই এখানে স্পেশাল কিছু আন্নাগরে উপহার দেন লাই আর কি, বুঝছেন? একখান ভিডিও উপহার দেওয়ার জন্য আমরা একখানা দূরে চলে যাই, যেন মানুষ না থাকে। কোয়ালিটি কোয়ান্টিটি যদি ভিডিওতে না থাকে তাহলে ভিডিও অত সুন্দর হয় না, আর সুন্দর না হইলে তো আপনারা ভিউজ দেন না, লাইক দেন না, কমেন্ট দেন না, বুঝছেন? আর আঙ্গো বেশিরভাগ ব্লগ আঙ্গো কুয়াশা করে, কুয়াশা ব্লগ করতে অনেক ভালো লাগে। ইয়াল্লাই আঁই হিগেরে কই ক্যামেরা ধর, ক্যামেরা ধরি তুই ভিডিও কর। হিগে আবার কোনো কিছু কইলে আবার না করে না, হিগে কয় দেন মামা আমি ভিডিও করি, আমি ব্লগ করি, আমি কথা কই। আচ্ছা, আন্নাগো কাছে কুয়াশার ব্লগ কিরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, কারণ হিগে এত কষ্ট করে ক্যামেরা ধরি আন্নাগরে ভিডিও বানাই ওনা থুকু ব্লগ বানাই দেয় না। মনে হয় ভিডিও করা বন্ধ করে দিতে হইব, কারণ ইদানিং কাপল ব্লগরা যা শুরু করছে, একেবারে হাসা একখান কথা কনছে, আপনারা কাপল ভিডিও তো কি শিখতেছে? হিগুনে দৈনিক যা যা করে তা তা আপনারাও করেন, কিন্তু পার্থক্য একটাই, হিগুনে করে ওপেনে, আপনারা করেন গোপনে। এটার একমাত্র চিন্তা হইছে একটাই, আমরা মার্কেটে উঠাই না, কারণ এটা মার্কেটিং করার কোনো জিনিস না। এখন আপনারা যদি আরে কন দে লাড়া কাপল ভিডিওরে চিনি ছাড়া, তাইলে অবশ্যই কমেন্ট বক্সে কই দিবেন, তাইলে নেক্সট আমরা টার্গেট রাখবো কাপল ভিডিওরে। আস্তাগফিরুল্লাহ, কি কইতাম যাই কি কই হেলাইছি। আচ্ছা যাই হোক, আজকে আমরা নতুন একটা টার্গেট নিছি, নতুন একটা ভিডিও বানাবো। আর আমাদের ভিডিও সামনে কন্টেন্টগুলো থাকবে ইমোশনাল প্লাস হচ্ছে শিক্ষণীয় ভিডিও। সবাই তো একটু ফানি কন্টেন্ট বানায়, তাই আমরা চিন্তা করলাম আমরা একটু ইমোশনাল বা আমরা একটু শিক্ষণীয় ভিডিওর দিকে আমরা ফোকাস দিই, কারণ Mama bagni পারে না এমন কোনো কাজ নেই। আল্লাহর রহমতে আপনাদের সাপোর্ট এমন ভালোবাসায় আমরা অনেক দূরে এগিয়ে যাব, ওরকম একটা ইয়া আছে, ইচ্ছা আছে আর কি।
গাইস, আজকে আমরা কেন ওই রাতা খাইম, বুঝছেন নি? ফুলাইন আছে না কতুকে? ফুলাইন দেখান না।
আর কই? কোন আর উগে, ইগেটে দেখে।
আয়, আয়, তোর বাদ দিবা। সকালবেলা নাস্তা দিছিস নি?
ব্লগ করতে করতে আমরা চলে এসেছি আমগো সেই পুরান গ্রামে, যেখানে আমাদের ফার্স্ট ভিডিও হচ্ছে কারেন্ট বিল, তারপরে অনেক ভিডিও এখানে ভাইরাল হয়েছে। আর প্লাস হচ্ছে আমরা এখানেই সবসময় ভিডিও করি। তো আজকেও ভিডিও করার জন্য অনেক কষ্ট করে এখানে চলে আসলাম। আর আসার পরে তাদের প্ল্যান হচ্ছে এখানে দেশি মোরগ খাবে, তাই আমি বলছি কোনো সমস্যা নাই। তো ওনাকে বলছি, ওনাকে বলার পরে আমরা একটা দেশি মোরগ নিলাম, এটা দুপুরের জন্য তৈরি করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা চলে যাই আমাদের শুটিং এ। এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
গাইস, আঙ্গো শুটিং করতে শেষ হইছে, এখন আমরা নাস্তা খাইম।
নাস্তা কে কে খাইতেছে?
হ্যাঁ?
তুই খাতি না নাস্তা?
খাইম।
তুই খাবি?
হ্যাঁ।
তুই নাস্তা খাস?
হ্যাঁ।
কি খাস?
এবারে।